বিচারকের সঙ্গে প্রতারণা দোষী সাব্যস্ত দুজন, দুই অভিযুক্তকে দোষী সাব্যস্ত বিধাননগর আদালতের। হোটেল বুকিং এর নামে প্রতারণার অভিযোগ, ভুয়ো ওয়েবসাইট খুলে প্রতারণার অভিযোগ, প্রতারণার শিকার হয়েছিলেন বিচারক সোম শুভ্র ঘোষাল।
ভরতপুর গ্যাংয়ের এটা আমার মনে হয় আমাদের পশ্চিমবঙ্গ সরকার মানে পুলিশের প্রথম বড় সাকসেস। কারণ ভরতপুর গ্যাং আপনারা জানেন যে জামতারার পর সবচেয়ে সক্রিয় ভরতপুর গ্যাং, এবং ভরতপুর গ্যাং সেক্সটর্শন থেকে আরম্ভ করে এই ধরনের ঠগির কাজ মানে সাইবার ক্রাইম দিনের পর দিন করে আসছে। কিন্তু ভরতপুরের ক্ষেত্রে যেটা সমস্যা হয়ে যায় যে আদের আসামি ধরা পড়ে না। বিধাননগর সাইবার পেয়ে স্পেশালি অতনুবাবু এই মামলাটা তদন্ত করেছেন, খুব এফিসিয়েন্টলি উনি আসামি ধরা থেকে এভিডেন্স এবং পুরো টেকনিক্যাল এভিডেন্সটাকে নিয়ে এসেছেন, এবং যার ফলে আমাদের ট্রায়াল আজকে আগের দিনই কমপ্লিট হয়ে গেছিলো এবং আজকে আমাদের যা পানিশমেন্ট হলো, এই গিলটি হোল্ড হলো, কালকে আমাদের কোয়ান্টামটা শোনাবে এবং আমরা এক্সপেক্ট করছি যে আমরা হাইয়েস্ট পানিশমেন্টের কথাই বলবো লার্নেড কোর্টের কাছে, এবং লার্নেড কোর্ট যেটা বিচার করবেন সেটাই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।